হুম, দেখছি জ্বরে বগে লাগছে তো লাফায়ও না।
এটারে জ্বরে বকস তুই, মাথাটা সই করে একদম মাথাটা ফাটাই লাইছি, আর তুই কর জ্বরে বকে মারছি, তুই এনতে যা, যা এনতে।
না যাবো না।
আবার কর যাইতি না, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতাছিস কয়ে দিলাম।
বাড়াবাড়ির কি আছে, তুমি আমার লইয়া গেমের মধ্যে ঢুকলা না কে?
ইয়ে ওর লয়ে গেমের মধ্যে ঢুকতো, আবার কথা কইতে যা যা কইতাছি। ওই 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 বেটা, ও ওই ওই আস্তে উরি কামটা করছে কি হয়, তারা ওরা করে আয়া পড়ছে, চোখের সামনে আয়া পড়ছে, আমি দেখবারই পারি নাই, মাইরা লাইছি।
有人，
এবার হাত পাও তুললা বই আমি দেখা যায়, আমি আগে নিজেরে বট মনে করতাম, আসলে তো আমি বট না, আমার বইতে একটু হইলো বড় প্লেয়ারের নিশানা আছে। আমি দেখা যায় দুইবার মারছি, দুইটা এনিমি মারছি, ওই দুইটারে হেডশট দিয়ে মাইরা লাইছি। তো দেই এখন যাই যদি সামনের দিকে আরো এনিমি পাই, ওইটিরে হেডশট দেওয়ার চেষ্টা করবো, মানুষের একটু প্রমাণ করে দিব আমি যে বট, ইয়া আমি যে প্রো।
有人。
তো আমার কিন্তু ওই যে পিকের ওইদিকে কিন্তু আমার একটা একটা এনিমি কিন্তু আমার চোখের মধ্যে পড়ছে, আর এটা কিন্তু বাইকে যাইতে পারবো না। তো এটার যাই এখন দৌড় তুইব আমার। আর মনে করতে এইবার এইবার আমি তোমাকে আরেকটা ট্রিপস এন্ড ট্রিক দিমু।